আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আপনি Canva ব্যবহার করে কিভাবে একদম সহজে কোনো বিজনেস কার্ড বা ব্যানার ডিজাইন করতে পারবেন এবং এই বিজনেস কার্ড এবং ব্যানার ডিজাইনের মাধ্যমে আপনি অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন বা ফ্রিল্যান্সিং করতে পারবেন। তো আমরা Canva দিয়ে বিজনেস বা ব্যানার ডিজাইন করার জন্য আমাদের প্রথমে canva.com চলে যেতে হবে। তো এর আগের দিন আমরা canva.com কীভাবে লগ ইন করতে হয় আমরা দেখেছি। তো canva.com যাওয়ার পর আমার এখানে একটা সার্চ বার আছে, আমরা এখানে সার্চ করতে পারি অথবা টেমপ্লেট থেকেও আমরা সার্চ করতে পারি। তো আমি সার্চ বারে গিয়ে জাস্ট হচ্ছে সার্চ করব, যেহেতু আমি প্রথমে বিজনেস কার্ড বানাবো, তো আমি বিজনেস কার্ড লিখে আমি সার্চ করব। তো বিজনেস কার্ড লিখে সার্চ করার পরে দেখেন আমাদের এখানে অসংখ্য বিজনেস কার্ড আসছে। তো আমার যেরকম বিজনেস কার্ড প্রয়োজন বা আমি যদি অনলাইনে কাজ করে থাকি, আমার ক্লায়েন্ট যেরকম বিজনেস কার্ডের চাহিদা আছে, আমি সেরকম একটা বিজনেস কার্ড এখান থেকে খুঁজে বের করব। তো ধরেন আমি এখানকার যে কোনো একটা বিজনেস কার্ড চয়েস করি। আচ্ছা, সে সাপোজ আমি হচ্ছে এই বিজনেস কার্ডটা আমি আমার জন্য ব্যবহার করব, অথবা হচ্ছে এই বিজনেস কার্ডটা ব্যবহার করবো। জাস্ট এই বিজনেস কার্ডটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চলে যাব হচ্ছে কাস্টমাইজ this template এই অপশনে। একটা সিম্পল বিজনেস কার্ড। আচ্ছা, প্রথমে দেখেন এই বিজনেস কার্ডের দুইটা পার্ট, এটা হচ্ছে পেজ 2, এটা হচ্ছে পেজ 1। পেজ 2-তে কী আছে? পেজ 2-তে হচ্ছে তাদের কোম্পানির যে ইনফরমেশন সেটা, এবং পেজ 1-এ আছে হচ্ছে তার পার্সোনাল ডিটেলস। তো আমি প্রথমে হচ্ছে এইখান থেকে এই বিষয়গুলোকে এডিট করা শুরু করব। তো আমি প্রথমে আমার নাম এডিট করব। তো এখানে লিখলাম SM Raihan, just সিম্পলভাবে ডিজিটাল মার্কেটার বা ম্যানেজিং মার্কেটিং, ম্যানেজার মার্কেটিং। আচ্ছা ঠিক আছে, এখান থেকে চাইলে আমি আমার ফোন নাম্বারকে পরিবর্তন করতে পারবো। জাস্ট এরকম আমি আমার ইচ্ছা মতো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম। এরপরে চাইলে হচ্ছে আমি আচ্ছা এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমি আমার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবো। তো এখানে প্রয়োজন মনে করেন আমার ছবিটাকে চেঞ্জ করা। তো আমি ছবিটাকে চেঞ্জ করার জন্য আমার প্রথম যে কাজটা করতে হবে, আমার একটা ছবি এখানে আপলোড করতে হবে। তো আপলোডের জন্য আমি আপলোড অপশনে যাব, গিয়ে আপলোড ফাইলসে ক্লিক করব। ক্লিক করার পর আমি যেখান থেকে আপলোড করতে চাই, সে সাপোজ আমি ডাউনলোড ফোল্ডার থেকে আমি হচ্ছে আমার একটা ছবি আমি এখানে আপলোড করতে চাই। আচ্ছা, অলরেডি আমার ছবি আপলোড করা আছে, আমি জাস্ট ডেমো হিসাবে একটা ছবি আপনাদের এখানে আপলোড করা যাবে। তাহলে জাস্ট এই ছবিটা জাস্ট ওপেনে ক্লিক করলে এই ছবিটা আমাদের এখানে আপলোড হয়ে যাবে।
এইভাবে আমরা হচ্ছে যে কোনো ছবি আপলোড করব। আমার আগে থেকেই এরকমভাবে আমার এই ছবিটাকে আপলোড করা আছে, তো আমি চাচ্ছি আমার এই ছবিটা আমি এই জায়গায় বসাবো। তো এটার জন্য আমি এখানে ক্লিক করার পরে এখান থেকে ডিলেটে ক্লিক করলে এখানে দেখেন দুইটা অপশন আছে, ডিলেট ইমেজ, ডিলেট ফ্রেম। আমরা যদি ডিলেট ফ্রেমে ক্লিক করি তাহলে ছবি পুরো ফ্রেমটাই ডিলেট হয়ে যাবে, আর ডিলেট ইমেজে ক্লিক করলে ফ্রেমের মাঝখানে যে ছবিটা শুধুমাত্র এটা ডিলেট হয়ে যাবে। তো আমি চাচ্ছি ফ্রেমটা থাকুক, শুধুমাত্র ছবিটা ডিলেট হোক, সেই ক্ষেত্রে আমি ডিলেট ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার যে ছবিটা আছে এই ছবিটাকে জাস্ট ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দেবো। দেখেন কত সহজ। এইভাবে আমি আমার ছবিটা এখানে অ্যাড করলাম। আচ্ছা, এরপরে জাস্ট এইখানে আমি আমার যে লেখাগুলো সেগুলো পরিবর্তন করছি। এখন ধরেন আমি যে ক্লায়েন্টের কাজ করতেছি সেই ক্লায়েন্ট আমাকে বলে দিছে যে তুমি এই কালারগুলো এখানে ব্যবহার করবা। সে আমাকে কিছু স্পেসিফিক কালার বলে দিছে। ধরেন সে বলে দিছে যে তুমি হচ্ছে এইটা ব্লু কালারের মধ্যে পুরো ডিজাইনটা করবা, যেহেতু তাদের কোম্পানি হচ্ছে ব্লু কালার হচ্ছে তাদের ব্র্যান্ড কালার। জাস্ট আমি এখানে ক্লিক করে এগুলোকে ব্লু করে দিব। ধরেন আমি এই কালারের উপর বেস করে করবো, জাস্ট একটু ব্লুইশ কালার নিয়ে আসলাম, এখানে ক্লিক করলাম, এখানে একটা ব্লুইশ কালার নিয়ে আসলাম, এইখানে ক্লিক করলাম। জাস্ট আমার যেখানে যেখানে রেড আছে সেগুলো আমি ব্লু করে দিলাম। এরপরে আমি এই সেম অপশন আসলাম, এখানে ক্লিক করব, ক্লিক করার পর ব্লুতে ক্লিক করব, এইখানে আসবো, ক্লিক করার পর একটু ব্লুইশ, এখানে ক্লিক করবো। জাস্ট এইভাবে আমরা যদি চাই আমরা হচ্ছে যে কোনো অপশনের যে কালারগুলো আছে এই কালারগুলোকে আমরা আমাদের মতো করে কাস্টমাইজেশন করতে পারবো। জাস্ট ক্লিক করব ব্লু। তো এইভাবে আমরা যদি চাই আমাদের মতো করে কালার ফরম্যাটগুলো আমরা পরিবর্তন করতে পারবো। এখন যদি চাই যে ছবির সাইজটা একটু ছোট লাগবে, ক্লিক করে এই যে এখানে ক্লিক করে নিচের দিকে আনলে দেখবেন এই ছবির সাইজটা ছোট হচ্ছে। তো ছবির সাইজের পাশাপাশি আমার এই ফ্রেমটাও ছোট করতে হবে। জাস্ট আমি ক্লিক করি এই পুরা ফ্রেমটা, আচ্ছা এটাকেও ক্লিক করে এটাকেও একটু ছোট করে আনি। এরপর এটাকে জাস্ট আমি এটার সঙ্গে মাপ করে এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, এটাকে আমি এখানে, ও এটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় করি, একটু ছোট করে এটাকে জাস্ট এটা মিডল পজিশনে বসিয়ে দিই। ওকে, তো এইটাকে একটু উপরের দিকে নিয়ে যাই, যেহেতু এটা উপরে মাঝখানে ছিল। এইভাবে আমরা চাইলে আমাদের ছবিকে বা ছবির যে কোনো ব্যাকগ্রাউন্ডকে আমরা হচ্ছে এরকম কাস্টমাইজ করতে পারবো। আমরা যদি চাই এই লোগোগুলোর কালার পরিবর্তন করব, জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করে দেখেন এখানে একটা ব্লু টোন নিয়ে আসতেছি, যেহেতু তার হচ্ছে ব্র্যান্ড ব্লু।
এখানে ক্লিক করতেছি, জাস্ট কালারে যে আমি এখানে ব্লু করে দিচ্ছি। দেখেন এখন এটা মোটামুটি হচ্ছে তার যে কোম্পানির ব্র্যান্ড কালার, সেই ব্র্যান্ড কালারের উপর বেস করে আমরা ডিজাইনটা করলাম। এখন যদি সে বলে যে এই যে আমরা আরও কিছু টেমপ্লেটের দিকে একটু দেখার চেষ্টা করি, ধরেন আমরা এখানে ক্রস দিই, ধরেন আমরা যদি এইটা দেখি, এইখানে কি হয়েছে দেখেন, গ্রাফিক ডিজাইন, তার নিচে তারা এরকম একটা গ্রাফিক বাটন ব্যবহার করছে। তো আমি যদি চাই এই বাটনটা আমি ওইখানে ব্যবহার করবো, জাস্ট কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব, ক্লিক করে এই বাটনটাকে আমি ওখানে নিয়ে যাব। জাস্ট এইখানে ধরে কন্ট্রোল সি দিয়ে কপি করব, করে আমি যেখানে এডিট করতেছিলাম কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। এখন চাচ্ছি এই বাটনটা এটার নিচে থাকুক, আর একটু বড় করব, এই কর্নারগুলোকে ধরে ধরে আমরা চাইলে এটাকে এরকম বড় করতে পারবো। এখন আমি চাই যে এইটা থাকুক ডিজিটাল মার্কেটিংয়ের নিচে। তো এইটার জন্য আমরা যে কাজটা করব, এইটা সিলেক্ট করা অবস্থায় আমরা চলে যাব হচ্ছে পজিশনে। পজিশনে ক্লিক করলাম। পজিশনে ক্লিক করার পর এটাকে আমি একটু নিচে যেহেতু নিয়ে যেতে চাই, আমি লেয়ারে চলে যাব এবং দেখেন এর অবস্থানটা আছে এখন সবার উপরে। একে আমি নিয়ে যেতে চাচ্ছি যে মার্কেটিং ম্যানেজারের নিচে, জাস্ট নিচে গিয়ে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দিলে দেখেন এই মার্কেটিং ম্যানেজার কথাটা উপরে চলে আসছে। আচ্ছা, কিন্তু এটা এমন একটা কালার যে মার্কেটিং ম্যানেজার লেখাটা বোঝা যাচ্ছে না। তো এই মার্কেটিং ম্যানেজার লেখাটাকে আমি একটু চেঞ্জ করি, কালারে গিয়ে এখান থেকে আমি একটু হোয়াইট কালার দিই। আচ্ছা, এখন দেখেন এই কালারটা মোটামুটি ভিজুয়ালাইজ হয়েছে। তো আমরা যেহেতু সব জায়গায় হচ্ছে ব্লু ব্যবহার করছি, এই জায়গায় যদি ব্লু ব্যবহার করতে চাই, জাস্ট এইখান থেকে ক্লিক করব, এটা হচ্ছে ব্লু কালার হয়ে গেল। তো এইভাবে চাইলে আমরা একদম ইজিলি কোনো একটা বিজনেস কার্ড ডিজাইন করতে পারবো। এখানে যদি আমার কোনো টেক্সট ফিল্ড অ্যাড করার প্রয়োজন থাকে, সে সাপোজ আমি এখানে কোনো একটা ঘর অ্যাড করব বা কোনো একটা লেখা অ্যাড করব, এটার জন্য আমরা যে টেক্সট নামের আমাদের একটা অপশন আছে, আমরা এই টেক্সট অপশনে ক্লিক করব। টেক্সট অপশনে ক্লিক করার পর আমি এখানে আসলে কী চাই, কোনো একটা টাইটেল, সরি কোনো একটা হেডিং, একটা সাব হেডিং বা নর্মাল একটা টেক্সট বক্স, অথবা এইখানে আমাদের আরও কিছু অপশন আছে, আমরা এইখান থেকে চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারবো। তো ধরেন আমি নর্মাল একটা যদি টেক্সট ব্যবহার করি, এইটার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা চাইলে এখানে কিছু একটা লিখতে পারবো। যেমন এইখানে যদি আমি লিখতে চাই, আমার অ্যাড্রেস তো দেওয়া আছে, ইমেল নাম্বার, আমি যদি চাই মনে করেন আমার টেলিফোন নাম্বার অ্যাড করবো, তো ধরেন আমি +55 +880 556789 এরকম একটা নাম্বার দিলাম। দিয়ে আমি যদি চাই এটাকে জাস্ট এখান থেকে এখানে অ্যাড করতে পারবো। এখন এইটা এখানে আমি অ্যাড করলাম, করার পর আমার প্রয়োজন হচ্ছে এই জায়গায় হচ্ছে এরকম একটা লোগো অ্যাড করা। তো আমি লোগো কই পাবো? লোগোর জন্য আমরা চলে যাবো হচ্ছে এলিমেন্ট নামের আমাদের যে অপশনটা আছে এলিমেন্ট।
এলিমেন্টে গিয়ে আমি এখানে সার্চ করব, দেখেন টেলিফোন, TELE telephone icon লিখে আমি করলাম সার্চ। দেখেন এখানে অনেকগুলা টেলিফোন আইকন চলে আসছে। তো আমার যেটা প্রয়োজন, এইখান থেকে যেরকমটা প্রয়োজন আমি ঠিক সেই রকম একটা টেলিফোনের আইকন আমার এখানে ব্যবহার করতে পারি। সে সাপোজ এইটা ব্যবহার করব, এটাকে একটু নিয়ে এসে ছেড়ে দিব। এটা অনেক বড়, জাস্ট এই কর্নারগুলোকে ধরে এরকম করে ড্র্যাগ করলে দেখেন ছোট হয়ে যাবে। সরি, এটাকে ছোট করে এটার পাশে আমরা বসিয়ে দিব। আচ্ছা, বসে দেওয়ার পর এটা যেটা কালার পরিবর্তন করতে চাই জাস্ট ক্লিক করব। ক্লিক করে এখান থেকে গিয়ে কালারে গেলে দেখেন এটারও আমাদের কালার পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে চাইলে আমরা নতুন কোনো ফিল্ডও অ্যাড করতে পারবো, আমাদের মতো যেভাবে খুশি সেইভাবে এই যে প্রত্যেকটা লেখাকে আমরা কাস্টমাইজ করতে পারবো। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে ডাউনলোড করা। ডাউনলোড করার জন্য ঠিক সেমভাবে আমরা চলে যাব ফাইল অপশনে, ফাইল থেকে চলে যাব হচ্ছে ডাউনলোডস। এখান থেকে আমার যে ধরনের ফাইল, আমার যদি পিডিএফ দরকার পড়ে, দেখেন বলছে যে বেস্ট ফর প্রিন্টিং, আপনি যদি এটা প্রিন্ট করতে চান তাহলে পিডিএফে ডাউনলোড করেন। জাস্ট এখানে ক্লিক করে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি দেখা যাবে যে আমার এইটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন ডাউনলোডে ক্লিক করলে এই যে আমরা যদি এখানে ক্লিক করি আমরা দেখতে পারবো যে আমাদের পিডিএফটা হয়ে গেছে। দেখেন এই যে আমরা যেটা মাত্র ডিজাইন করলাম এটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা। এখন এটা প্রিন্ট করে আমরা ব্যবহার করতে পারবো। সো আপনি 5 থেকে 7 মিনিটের মধ্যেই একটা প্রফেশনাল business card design করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি চাই যে একটা banner design করব। আচ্ছা, banner design করার জন্য আমরা আবার ধরেন সার্চ করব, বা এখান থেকে আমরা চলে যাই, চলে গিয়ে আমরা canva.com আবার চলে যাই। Canva-তে গিয়ে আমরা লিখলাম মনে করেন ব্যানার। ধরেন আমাদের একটা সেমিনার আছে, আমরা সেই সেমিনারের জন্য একটা ব্যানার তৈরি করবো। আমাদের বায়ার বলছে যে একটা ব্যানার তৈরি করার জন্য, জাস্ট ব্যানার লিখে আমি সার্চ করলাম। দেখেন এই জায়গায় আমাদের অনেক ধরনের ব্যানার আসছে, এইটা একটা ব্যানার, এইটা ব্যানার, এইটা ব্যানার। এখন আমার যে ব্যানার পছন্দ হবে আমি সেরকম জাস্ট সি মোডে ক্লিক করলে আমরা আরও অনেক ব্যানার দেখতে পারবো। দেখেন এটা হচ্ছে সেলের জন্য বিভিন্ন ব্যানার, আমরা দেখি যে মেগা সেল, ফ্ল্যাশ সেল, এগুলোর জন্য বিভিন্ন ব্যানার আছে। আমরা চাইলে এই ব্যানারগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো আমি ধরেন আমাদের একটা ওয়েব সেমিনার, তার জন্য আমরা একটা ব্যানার চয়েস করব।
ধরেন এই ব্যানারটাই ক্লিক করলাম। এইরকম আরও অনেক ব্যানার আছে, আমরা চাইলে এগুলোও নিতে পারবো। আচ্ছা, আমার কাছে এই ব্যানারগুলোর চাইতে আচ্ছা এটাই ভালো আছে, আমরা এটাই এডিট করার চেষ্টা করি। জাস্ট কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। আচ্ছা, এইটা ছাড়াও আরও দু একটা ব্যানারে আমরা ক্লিক করে জাস্ট রেখে দিই, যেমন এই ব্যানারটা একটু ভালো লাগতেছে। আরও দেখি, সব ব্যানারই আসলে সুন্দর, এটা ডিপেন্ড করতেছে যে আমার কেমন ব্যানার চাহিদা। জাস্ট এটাকে ক্লিক করলাম। আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য একটা দেখি খুঁজে বের করি। Digital marketing, digital marketing. আচ্ছা, এই যেগুলো দেখছি এগুলোর মধ্যে থেকে আমরা এডিট করার চেষ্টা করি। ধরেন এটা বলছে অনলাইন বিজনেস ওয়েবিনার। আচ্ছা, আমি যদি চাই যে এই যে পিছনের যে ছবিটা আছে ব্যাকগ্রাউন্ডের ছবি, আমি চাইলে ব্যাকগ্রাউন্ডের ছবি চেঞ্জ করতে পারবো। আমি যদি চাই আমার এই ছবিটা চেঞ্জ করতে পারবো। এর আগে আমরা দেখছিলাম ছবি চেঞ্জ করে কীভাবে। জাস্ট ছবি চেঞ্জের জন্য ডিলিট বাটনে ক্লিক করতে হয়, এরপরে ছবিটাকে ডিলিট করে দিতে হয়। এরপরে আমার যে ছবিটা আছে, যেমন এই ছবিটা জাস্ট ড্র্যাগ করে নিয়ে এখানে বসিয়ে দেবো, যে আমার ছবিটা চলে আসলো। এরপরে মনে করেন অনলাইন ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন। এরপরে জাস্ট এটাকে এরকম টান দিয়ে বড় করলে লেখাগুলো এদিক চলে আসবে। জাস্ট এটাকে এরকম নিয়ে গেলাম, এটাকে একটু ছোট করব, জাস্ট এখান থেকে এই যে ফ্রন্ট আমরা ছোট করতে পারবো। যখন এটাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা যতটুকু ছোট করার দরকার হয়, আমি হচ্ছে এইটা করলাম online graphic design webinar. Webinar লেখাটাকে ওটার সঙ্গে সাদৃশ্যপূর্ণ করার জন্য একটু ছোট করে নিচ্ছি। ওকে, এইখানে তারা একটা ট্যাগলাইন দিছে যে এখানে হচ্ছে কি গ্রো your business, আমরা এখানে লিখতে পারি যে বিল্ড your design, just এরকম একটা কিছু। এটা কখন হবে তার এখানে একটা আইকন ব্যবহার করছে এবং তারা এখানে কিছু ইনফরমেশন দিছে, রেজিস্টার নামের একটা বাটন দিছে, সে বাটনের উপর তারা লিখছে রেজিস্টার। আর আচ্ছা, আমরা চাইলে এইখানে আরও কিছু অ্যাড করতে পারি, যেমন হচ্ছে রেজিস্ট্রেশন না, REGI registration নাও লিখে এরকম আমরা সার্চ দিতে পারি, বা অ্যাপ্লাই নাও, এরকম বিভিন্ন দেখেন সুন্দর সুন্দর গ্রাফিক্স আমাদের সামনে আসে। Register now, join now, book now, এইরকম আমরা চাইলে এখানকার যে কোনো অপশন ব্যবহার করতে পারি আর কি। যেমন দেখেন আমরা এখান থেকে একটা ব্যবহার করি, সে সাপোজ এইটা, এটাকে টান দিয়ে নিচে ছেড়ে দিলাম, এইটাকে আমরা কেটে দিলাম, এটা আমার দরকার নেই, জাস্ট ডিলেটে চাপ দিলে এগুলো ডিলেট হয়ে যাবে।
সেটাকে ছোট করলাম। এই লেখাটাকে একটু উপরের দিকে নিয়ে যাই এই জায়গাটাতে। এরপরে জয়েন নাওতে আমরা এখানে ক্লিক করলাম। তো দেখেন এইখানে যে প্রবলেমটা হচ্ছে যে আমার কালারটা হলুদ হয়ে গেছে, মিলতেছে না, মানে পুরো ডিজাইনের যে কালার সে কালারের সঙ্গে এই কালারটা যাচ্ছে না। তো এটাকে ক্লিক করে ইয়েলো ভাইবটাকে উঠিয়ে দিয়ে আমরা এটার সঙ্গে যে কালারটা আমাদেরকে যাচ্ছে এবং এইখানে আমরা যে কালারটা যাচ্ছে এরকম একটা কালার চাইলে হচ্ছে আমরা এখানে ব্যবহার করতে পারবো, বা এই কালার না দিয়ে পুরোটাই হচ্ছে আমরা ব্ল্যাকিশ টোনে নিয়ে আসতে পারি এবং এইটাকে একটা হোয়াইট টোনে নিয়ে যেতে পারি। জাস্ট এইরকম আমরা একটা ডিজাইন এখানে ব্যবহার করতে পারি। তো আমরা আস্তে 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 এই প্রত্যেকটা বিষয়কেই এডিট করতে পারবো আমাদের যেমন চাহিদা। যেমন দেখেন এইটাকে আমি এইভাবে সরাই নিয়ে যেতে পারবো এই ডিজাইনটা যদি আমার পছন্দ না হয়, বা এই সেম ডিজাইনটা এইখান থেকে যদি আমি একটু একটু উপর দিকে নিয়ে যাই, আমি চাইলে এটাকে এরকম একটু বোল্ড করে দিতে পারবো যে না এটা একটু বড় অংশ জুড়ে থাকবে। আবার যদি একটু ছোটো অংশ জুড়ে থাকবে এটাকে জাস্ট কেটে দিতে পারবো। আবার যদি চাই না এটা আমার পছন্দই হচ্ছে না, এটাকে আমি ফেলেও দিতে পারবো। আবার দেখেন এই ডিজাইনটা আমি চাইছি এই ডিজাইনটাকে ওই ডিজাইনে ওখানে নিয়ে যাব, জাস্ট এই ডিজাইনটাকে ধরে কন্ট্রোল সি দিয়ে কপি করব, এইখানে চলে আসবো, এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। ধরেন এই ডিজাইনটাকে আমি কেটে দিলাম, এই ডিজাইনটা পছন্দ হচ্ছে না কেটে দিলাম, এটা আমার পছন্দ হচ্ছে না এটাকে আমি কেটে দিলাম। এখন একদম সাদা মাঠা। সো আমি চাচ্ছি যে এইটার যে ডিজাইন সেটাকে আমি নিয়ে আসবো। তো কমান্ড কন্ট্রোল সি দিয়ে আমরা এটাকে কপি করব, কপি করে এইখানে না পেস্ট করবো। আর এটাকে চাচ্ছি যে নিচের দিকে নিয়ে যেতে, নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কী করতে হবে, চলে যেতে হবে পজিশনে, পজিশনে গিয়ে লেয়ার, তো এটাকে চাচ্ছি যে একদম সবার নিচে নিয়ে যেতে, এখানে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম। দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা এখানে চলে আসলো। এটাকে আমরা এইভাবে পজিশন এটা চেঞ্জ করতে পারি, জাস্ট এইরকম। তো এইভাবে আমরা চাইলে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন, এক জায়গা থেকে আরেকটা জায়গায়, এখানে যদি আমার আদার্স কোনো বাটন থাকে অ্যাপ্লাই নাও, জানেন যে রেজিস্ট্রেশন নাও, নিয়ে এসলাম, ক্লিক করে ছেড়ে দিলাম। এটার যদি আমি এটাকে আবার ছোট করলাম, ছোট করে একদম নিচের দিকে বসিয়ে দিলাম। এইভাবে আমরা চাইলে আমাদের যেমন খুশি তেমন আমরা ব্যানার ব্যবহার করতে পারবো। আমরা যদি চাই এখানে আমরা আমাদের মতো করে বাংলাও লিখতে পারবো। যেমন দেখেন অনলাইন, আমি এখানে এটা অভ্র ব্যবহার করে এখানে বাংলা লিখতেছি।
অনলাইন গ্রাফিক্স সেমিনার 2024। আমরা চাইলে এরকম করে বাংলা লিখতে পারবো। এই লেখাগুলোর কালারও তো আমরা দেখছি এর আগে কীভাবে পরিবর্তন করতে হয়, এখান থেকে আমরা টেক্সটের কালার পরিবর্তন করতে পারবো। মানে আমাদের মতো করে আমাদের যেভাবে খুশি আমরা সুন্দর সুন্দর টেমপ্লেট ব্যবহার করে আমরা প্রফেশনাল যে গ্রাফিক ডিজাইনের কাজগুলো, সেই কাজগুলো আমরা এইখান থেকে করতে পারবো। এবং আপনারা যদি চান এই সেম ডিজাইনগুলো বিভিন্ন হচ্ছে মার্কেট প্লেসে আপনারা আপলোড করার মাধ্যমে সেইখান থেকে হচ্ছে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন। অথবা ফাইবার বা আপওয়ার্কে আপনাদের যদি ক্লায়েন্ট হচ্ছে আপনাদের এই কোনো ব্যানার রিলেটেড বা বিজনেস কার্ড রিলেটেড কাজ দেয়, সেই কাজগুলো আপনারা খুব সহজে এখান থেকে করে সেখান থেকে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। তো আশা করি হচ্ছে আমরা banner design এবং হচ্ছে business card design এই ব্যাপারগুলো মোটামুটি ভালোভাবে বুঝতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ।